দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে এপ্রিল এই চার মাস বাড়ি বাড়ি গিয়ে নারী ও শিশুর জীবনমান উন্নয়নে শুরু হবে বিশ্বের সবচেয়ে গ্রহণযোগ্য multiple indicator cluster survey M I C S এর তথ্য সংগ্রহের কাজ। এতে স্বাস্থ্য, পুষ্টি, পানি, স্যানিটেশন, শিক্ষা ও শিশু সুরক্ষা বিষয়ে প্রায় দুশো সূচক অন্তর্ভুক্ত থাকবে।
গেস্ট অফ অনার হিসেবে উপস্থিত আছেন।
আগারগাঁওয়ে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে এক অনুষ্ঠানে জরিপের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়।
আমরা ঢাকা ডিভিশনকেও দুইটা ডিভিশনে ভাগ, দুইটা ভাগে ভাগ করে দেখাবো।
দুই হাজার তিরিশ সালের মধ্যে টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা অর্জনের অগ্রগতি ও সরকারের অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় এই তথ্য উপাত্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
To evaluate the eighth five-year plan. Number two, to inform the development of the upcoming ninth five-year plan. And number three, again, to track the S D Gs, which all of us are so critically interested in.
সুদবিহীন ব্যাংকিংয়ে আত্মশুদ্ধির পথ এনআরবিসি ব্যাংকের ইসলামিক ব্যাংকিং আল আমিন।
উন্নয়ন বৈষম্য কমাতে নির্ভুল তথ্য ও পরিসংখ্যান নিশ্চিতের তাগিদ দেন পরিকল্পনা প্রতিমন্ত্রী।
তথ্যের বিভ্রান্তি হওয়া মানে আমাদের সার্বিকভাবে সব ক্ষেত্রেই আমাদের বিভ্রান্তির শিকার হতে হবে। আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য, কাঙ্ক্ষিত উন্নয়ন আমাদের অর্জিত হবে না।
প্রান্তিক মানুষের জীবনমান উন্নয়নই সরকারের প্রধান লক্ষ্য বলেও জানান তিনি।
মানুষগুলোর প্রতি আমাদের নিষ্ঠা আছে, সে পর্যন্ত মানুষের কল্যাণ আমাদের লক্ষ্য।
রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।